মদের ভারে থেকে তো লাগছে এই আগুনটা, মদের ভারে এটা একটা, আর কিছুই নেই এখানে। আজান দিছে তখন উঠছি, ওঠার সময় আমি দেখি নিচে ধোঁয়া, কিন্তু এটার উপরে ছাদে একটা লাইন আছে, আমি লাইনে পানি দেওয়ার জন্য চেষ্টা করছি, কিন্তু ওই লাইনে পানি আসে না, কিন্তু হালকা হালকা আসে। তখন আমি নিচের বিল্ডিং এ নাইমা, নিচে আমাদের ওখানে এক ভাই ছিল, ফায়ার সার্ভিসের খবর দিছে মনে হয় 4:40 মনে হয়। হ্যাঁ, তখন আমরা তো আর কিছু আর করা কিছু, কিন্তু আমরা ওই বিল্ডিং এর ফাইন্যান্সের আটতলার থেকে আমরা পানি মেরে চেষ্টা করছিলাম নিবানে। আমি ছাদে একটা পাইপ লাগাইছি, সেটাও পারি নাই। পরে তো এনরা এসে আসে আবার নিয়ন্ত্রণ করছে ফায়ার সার্ভিস। এটা আঙ্কেল আমি ছিলাম ছাদে ঘুমাইয়া, আগুনের ধোঁয়ার ইতে আমি উঠে গেছি, আবার আজান দিছে নামাজ পড়তে, কিন্তু পরে আমি নামাজই পড়তে পারি না। আর নিচে আগুন লাগছে কিভাবে তা জানি না, কিন্তু এখানে বারের সামনে অনেক বোতল বুড়ানো থাকে প্রতিদিনই, ওই বোরের বোতলের। হ্যাঁ, এখানে বারে থেকেই তো লাগছে আগুন, মদের ভারে থেকেই তো লাগছে এই আগুনটা, মদের ভার এটা একটা, আর কিছুই নেই এখানে। মদের ভার সবাই আসে এখানে, ওই যে মনে করেন একটা 12টা 1টার সময় যায়, এটা আর কিছুই নেই এখানে। এই 12টা 1টার সময় যায়, হয়তো বিড়ি খেয়ে কেউ হালাইছে, আস্তে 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 ধরছে, কিন্তু আমরা 4টার পরে এটা খবর পেয়েছি।
তো ঘুমাইছিলাম তো 4টা 4:30টার দিকে উপরে পাঁচতলা থেকে মনে হয় শুরু হয়েছে আগুনটা, কিন্তু পরবর্তীতে বড় ভাইয়েরা আসছে, আমাকে চিল্লাচিল্লি করার পরে আমরা না আসছি, বাস দেখলাম যে ফায়ার সার্ভিস নিবাই, এতটুকু আমি জানি। এর বেশি ভাইয়া এটা বার তো পাঁচতলায়, ওই জায়গা থেকে লাগছে কিনা ওই, হ্যাঁ কয়তলা, সরি ছয়তলা মানে বার, ওই জায়গাতে আগুনটা লাগছে কিনা সঠিক আমি কইতে পারি না, তবে সিঁড়ি করে আগুন লাগছে এটুকু আমি জানি। এখন মানে কি সিগারেট খাইয়া পালাইছে কিনা এও তো হইতে পারে, এছাড়া তো এখন ফায়ার সার্ভিস বলতে পারবো কোন জায়গাতে লাগছে।
কারণ এটা হঠাৎ করে বা আগুন লাগছে, এটা তো এটা এটা কেউ বলতে পারি না আমরা। যখন আমরা ঘরে সবাই ভোরবেলা সবাই নামাজ পড়ে ঘুমাচ্ছি, তখন আমরা নিউজ পেলাম, সাথে সাথে আমরা সবাই চলে আসলাম। আমরা প্রতিষ্ঠানের মালিক, কারণ আমাদের প্রতিষ্ঠানের জন্য সবাই যে একটা দরদ থাকে, তো সেজন্য আমরা চলে আসছি। আসার পর আমাদের তো উঠতে দেয়নি, কারণ আমরা এটা ওনাদেরকে তো বাধা নিষেধ, বাধা মানে ওভারটেক করে আমরা যেতে পারি না, কেউ পারি না, কারণ সবাই লাইফ রিস্ক আছে। তো সেহেতু আসি, এখন দেখলাম আগুন নিয়ন্ত্রণে, তখন আমরা গেলাম একে একে সবাই উঠতেছি, দেখলাম যার যারটা সে কারো ভাঙছে, কারো নষ্ট হয়েছে, যার যারগুলো সে সেভ করতেছি আর কি। পাঁচতলাতে লিফটের 5, ছয়তলা থেকে ওখানে মদের বার, এটা মদের বার, এটা জানেন, ওখানে তো তাদের চুলা সারাক্ষণ জ্বালানো থাকে। আর এটা একটা কমার্শিয়াল বিল্ডিং, এখানে বা আমাদের চুলা থাকার প্রশ্নই আসে না। কিছু পিয়ন বিভিন্ন ফ্লোরে কিছু পিয়ন টিয়ন ওরা ঘুমায় রাত্রে, যাই হোক, তো ওখানে তার কোনো রান্না বান্নার ব্যবস্থা নাই, শুধু একটা ফ্লোরে আছে শুধু রান্নার ব্যবস্থা। এটা মদের বারে তো সবকিছু হয়, এটা আমরা সবাই জানি।
আমরা ছিলাম লিফটের 11। তা লিফটের 11-তে দাদা একটা ছেলে দেখে কান্নাকাটি করতে আছে, ঘটনা কি? তারপর আমরা উঁচুতে দেখি যে তিনটে জায়গা সিঁড়ি, তিনটে ধোয়া আর ধোয়া। তারপরে এই সাইডে যেই সাইডে আগুন লাগছে ওই সাইডে নাম বাইরে যায়। তারপর আমরা বাম সাইডে সিঁড়ি দিয়া এই ধোয়া আর ধোয়া, ভিতরে তো অনেক রোড বিল্ডিং এর ভিতরে, ওই পুরো হাতাইতে হাতাইতে কোনো রকমের আমরা 3 ফ্লোর নামার পরে দেখি আর ওই ধোয়া নাই। তারপর আমরা নিচে নামিয়ে আসছি, আইসা দেখি পরে ফায়ার সার্ভিস আসছে, ফায়ার সার্ভিস এসে এটা নিভেছে।
লেট হয়ে যায়, আমি আর বাসায় যাই না। আমাদের পার্টি অফিসের এখানে আরো ছাদে আরেকটা অফিস আছে, ওখানে আমি ঘুমিয়েছিলাম। হঠাৎ দেখি ধোঁয়া উঠতেছে, কোথা থেকে ধোঁয়া উঠতেছে কিছু জানি না।
নিচের দিকে একটু ছাদে থেকে তাকিয়ে দেখলাম যে এদিক থেকে ধোঁয়া দেখা যাচ্ছে। তো তখন আমরা তড়িঘড়ি করে ছাদ থেকে পাশের বিল্ডিং হয়ে নেমে যাই। নেমে যাওয়ার পরে এখান থেকে নিচে থেকে দেখতে পাই এখান থেকে আগুনের লাল মানে শিখা দেখা যাচ্ছে। তো আমরা ফায়ার সার্ভিসের সাথে যোগাযোগ করি, ফায়ার সার্ভিস একটু লেটে আসে। লেটে আসলেও ফায়ার সার্ভিস এসে আগুনটা নিভায়। নিভানোর পরে এখন স্বাভাবিক আছে। তো এখানে এই যে লিফটের যে পাশ দেখা যাচ্ছে, এই অংশটা, এখানে যে গ্লাস ভাঙাটা, এখান থেকে আগুনটা দেখা যায়। আসলে কেন লেগেছে, কোথা থেকে লেগেছে, আমরা এই বিষয় সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নাই। আমরা ঘুমেছিলাম, ঘুম থেকে উঠে এসে দেখেছি যে এখানে আগুন লেগেছে। এটা কিভাবে লাগছে কোনো কিছু আমরা বলতে পারবো না। এটা এই যে ফায়ার সার্ভিস আসছে, ওনাদের তদন্ত টিম আসছে, সেটা তদন্ত করবে, তারপরে ওনারা একটা রিপোর্ট দেবে, সেটা আপনারা জানতে পারবেন।